নিলামবাজারের ব্রাহ্মণ শাসনে সংঘটিত হল নজিরবিহীন হত্যাকাণ্ড। কুলাঙ্গার পুত্রের হাতে নৃশংস খুন বৃদ্ধ মা বাবা। ধারালো দা দিয়ে বাবা মাকে হত্যা করল পুত্র। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নিলামবাজারের উত্তরাঞ্চলীয় ব্রাহ্মণ শাসন গ্রামে। বাবা মাকে নৃশংস হত্যা করে ফেসবুক লাইভ করে বাড়ি থেকে পালিয়ে যায় ঘাতক। খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হত্যাকাণ্ডের কোনো সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি, তবে পারিবারিক অশান্তি থেকে জোড়া খুনের ঘটনাটি সংঘটিত হয়েছে বলে ধারণা। রবিবার নিলামবাজার থানা এলাকার ব্রাহ্মণ শাসন গ্রামের আনুমানিক 75 বছর বয়সী আব্দুল সালামের পুত্র, আনুমানিক 33 বছর বয়সী পুত্র আব্দুল হালিম দুপুরের সময় হতচকিতভাবে ধারালো দা নিয়ে চড়াও হয় তার বাবার উপরে। ধারালো দায়ের উপর্যুপরি কোপে চিৎকার চেঁচামেচি শুরু করলে স্বামীকে ছেলের হাত থেকে বাঁচাতে এগিয়ে যান ঘাতকের মা বদরুন্নেসা। কুলাঙ্গার ছেলে চড়াও হয় জন্মদাত্রী মায়ের উপরেও। কুলাঙ্গার পুত্রের নৃশংস হামলায় ঘটনাস্থলেই প্রাণ হারান আনুমানিক 66 বছর বয়সী বদরুন্নেসা এবং তার স্বামী আব্দুস সালাম। মা বাবাকে নৃশংসভাবে হত্যা করে কুলাঙ্গার পুত্র ফেসবুক লাইভ করে বাড়ি থেকে পালিয়ে যায়। পড়শিরা ঘটনাটি অনেক বিলম্বে টের পেয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় নিলামবাজার পুলিশ। শেষ খবরে জানা গেছে, কুলাঙ্গার পুত্রের হাতে নৃশংস খুন আব্দুস সালাম এবং তার স্ত্রী বদরুন্নেসার মৃতদেহ পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। ঘটনার পর বাবা মার হত্যাকারী যুবক সাইকেল নিয়ে বাড়ি থেকে পালিয়ে ফেসবুক লাইভে ধর্মীয় উপাসনা করতে দেখা গেছে। আমাদের হাতে ঘাতকের ফেসবুক লাইভে সেই ভিডিও ফুটেজও রয়েছে, দেখে নিন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم.
ফোন থেকে আমি ফোন গেছে যে এরকম এরকম এখানে হাসিম তার বাবা আর মাকে কেটে ফেলেছে। তারপরে আমরা ওইখানে আসছি, আসে দেখছি কেটে ফেলেছে, সত্যি কেটে ফেলেছে। একজন বারিন্দায়, একজন গাছের নিচে, আর বাকি সবাই গ্রামের লোক সবাই এসেছে, দেখেছে, প্রশাসন এসেছে, প্রশাসন প্রশাসনের কাজ এখন করছে।
কোনো মানে ঘরে কোনো ঝামেলা?
কোনো ঝামেলা করে নেই। ওর মাথার মেন্টাল প্রবলেম থাকে, কোনো সময় ভালো, কোনো সময় খারাপ।
মানে বড় ছেলে?
বড় ছেলে না, মধ্য ছেলে।
এমনি বাবার নাম বা ছেলে বা মার নাম জানেন কি?
বাবার নাম জানি, মানে আমরা পাখি মেসাব আমরা কই, কিন্তু আব্দুল সালাম তার নাম। তান ছেলেও খুব ভালো। তান ছেলে তিনটা ছেলে আছে তান, দুটা থাকে বিদেশে, চুয়াংসাং নাগাল্যান্ড, আর একটা থাকে ঘরে। তাই ওর সেবা যত্ন করে, কিন্তু কয়েকদিন পরে পরে ওর মাথাটা খারাপ হয়ে যায়, একটু এই সেই করে, কিন্তু এরকম ঘটনা কোনোদিনও করে নাই। আজকে
কি দিয়ে মেরেছে?
মেরেছে, দা দিয়ে শুনছি। ও ছিল না ঘরে, ও ছিল বাহিরে, ও শ্বশুর বাড়ি না কোথায় ছিল, ওখান থেকে এসেছে, এসেই বলেছে, "বাবা, আমি কি তোমার ছেলে নয়?" বলেই মার শুরু করেছে। একদম মারতে মারতে পুরো দা দিয়ে কাটিয়ে একজনকে ঘরে বারান্দায় এসেছে, একজন গাছের তলে, দুজনকে শেষ করে দিয়েছে।
ও তো মার্ডার হয়েছে, বাপরে মা বাপরে মারছে ছেলে।
ছেলে কি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
এমনি মা বাবার নাম জানেন নাকি?
পাখি মিয়া নাম, লেখাপড়ায় জানি না, মার নাম জানি না।
হত্যা করার যে ঘটনা, এই ঘটনার কি কি জানেন আপনি?
আমি শুনিয়া আইছি, আইয়া দেখি আর।
কখন ঘটনাটা কখন সংঘটিত হয়েছে?
3টার সময়।
এটা কোন গ্রাম?
ব্রাহ্মণ শাসন খাটাইল বাড়ি ওখানে।